Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো উয়েফা ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ কত সালে প্রথম অনুষ্ঠিত হয়েছে, কোন দল কতবার উয়েফা ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে এবং কত সালে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। ফুটবল ইতিহাসে সবচেয়ে মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা হলো উয়েফা ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ, যা সাধারণত ইউরো কাপ নামে পরিচিত। প্রতি 4 বছর অন্তর অন্তর এই টুর্নামেন্টটি আয়োজন করা হয়। 1960 সালে প্রথম প্রতিযোগিতাটি শুরু হয়, যা এখন পর্যন্ত চলমান রয়েছে। যত দিন গড়াচ্ছে তত মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে এই টুর্নামেন্ট। ইতিমধ্যে ইউরো কাপ ফুটবল প্রেমীদের মন জয় করে নিয়েছে। বিশ্বের শীর্ষস্থানের দল এই খেলায় অংশগ্রহণ করে থাকে। প্রথম ইউরো চ্যাম্পিয়ন মুকুট ওঠে সোভিয়েত ইউনিয়নের মাথায়। 1960 সালে ফ্রান্সে সর্বপ্রথম ইউরো কাপের আসর অনুষ্ঠিত হয়। সোভিয়েত ইউনিয়ন প্রথম আসরে শিরোপা জয়লাভ করে। এখন পর্যন্ত ইউরো কাপের মোট আসর হয়েছে 16টি। 17 নম্বর আসর 2024 সালে বর্তমানে চলমান রয়েছে। এবার চলুন দেখে আসি ইউরো কাপ কোন দল কতবার এবং কত সালে জয়লাভ করেছে। ইউরো কাপের তালিকায় 1 নম্বরে রয়েছে জার্মানি। তারা মোট 3বার ইউরো কাপ জয়লাভ করেছে, 1972 সালে, 1980 সালে, 1996 সালে। 2 নম্বরে রয়েছে স্পেন। তারা মোট 3বার ইউরো কাপ জয়লাভ করেছে, 1964 সালে, 2008 সালে এবং 2012 সালে। 3 নম্বরে রয়েছে ফ্রান্স। তারা মোট 2বার ইউরো কাপ জয়লাভ করেছে, 1984 সালে এবং 2000 সালে। 4 নম্বরে রয়েছে ইতালি। তারা মোট 2বার ইউরো কাপ জয়লাভ করেছে, 1968 সালে এবং 2020 সালে। 5 নম্বরে রয়েছে সোভিয়েত ইউনিয়ন। তারা মোট একবার ইউরো কাপ জয়লাভ করেছে 1960 সালে। 6 নম্বরে রয়েছে চেকোস্লোভাকিয়া। তারা একবার ইউরো কাপ জয়লাভ করেছে 1976 সালে। 7 নম্বরে রয়েছে নেদারল্যান্ডস। তারা মোট একবার ইউরো কাপ জয়লাভ করেছে 1988 সালে। 8 নম্বর রয়েছে ডেনমার্ক। তারা একবার ইউরো কাপ জয়লাভ করেছে 1992 সালে। 9 নম্বর রয়েছে গ্রিস। তারা মোট একবার ইউরো কাপ জয়লাভ করেছে 2004 সালে। 10 নম্বর রয়েছে পর্তুগাল। তারা একবার ইউরো কাপ জয়লাভ করেছে 2016 সালে। আপনার মতে 2024 সালে ইউরো কাপ কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।